হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। খাচ্ছি বসে চা, আর খেলাম হচ্ছে পাওভাজি। দুটো পাওভাজি ছিল, ছেলে একটা খেলো আর মা অর্ধেক আমি অর্ধেক নিয়ে তো চা খেয়ে যাবো হচ্ছে স্কুলে ছেলেকে রাখতে। এখন বাজছে ছটা পঁচিশ, ছটা ছটা পঁচিশ বাজছে।
পেয়ারাগুলো কাল কাটা হলো না।
যাবো হচ্ছে ছেলেকে রাখতে। ছেলেকে আজকে কিচ্ছু কাজ হয়নি জানো তো, কোনো কাজ হয়নি। তো হাজব্যান্ড ডাকছে, ফার্স্ট আমি উঠলাম টয়লেট যাওয়ার জন্য চারটের সময়, ও চারটে দশে আবার ডাকছে চা করো।
বাবা
তো তারপরে একটু ফোনটা নিয়ে খুটখাট করতে করতে পাঁচটার দিকে ঘুমিয়ে গেছি।
গুড মর্নিং বাবা, একটু নেবা পাও,
তো একদম সাড়ে পাঁচটায় চেতন পাচ্ছি।
একটু গুড মর্নিং বলো।
তো ওই জন্যে কাজ টাজ কিছু হয়নি, শুধু উঠান ঝাঁট মার্বেলটা দেওয়া হয়েছে।
আমার সোনা, আমার সোনা।
আর নিজে ফ্রেশ হয়ে চেঞ্জ করে ছেলেকে রেডি করে চা বানিয়ে এবার খেয়ে যাবো। তারপরে ওকে রেখে এসে কাজ আছে, প্রচুর কাজ আছে আজ। কিচ্ছু কাজ করা হয়নি, শুধু উঠান ঝাড় দেওয়া হয়েছে, আর কিছু হয়নি। তো এই হচ্ছে। হ্যাঁ, কালকে যেহেতু রথে গেছিলাম, প্রচুর জামা কাপড়ও বেরিয়েছে সব, সেগুলো কাচবো। তো পড়ছে হচ্ছে দু এক ফোঁটা করে বৃষ্টি, কখনো পড়ছে কখনো পড়ছে না। এখন যেমন অফ আছে, একটু আগে পড়ছিল, আমি যখন ঝাড় দিচ্ছিলাম তখন পড়ছিল, দু এক দু এক টোপ করে বৃষ্টি পড়ছে।
সেই বাবা কালকে টিপে দিয়েছিল না জলে, তাই জল বেরোচ্ছে।
আর দু এক টোপ করে বৃষ্টি পড়ছে। হয়তো নিচে কেচে টেচে মেলা যাবে না, দেখি কি করা যায়। আবার বেড কভার দুটো বেরিয়েছে, এ ঘরের বেরিয়েছে ও ঘরের বেরিয়েছে, কালকে বিকেলে বার করেছি, এবার ওগুলোও কাচতে হবে, দেখি কি করি। তো চলো এখন ফটাফট ছেলেকে নিয়ে স্কুল থেকে স্কুলে দিয়ে আসি, তারপরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। হচ্ছে রান্না, এই যে এটা হচ্ছে থোর ভাজা, আমাদের মামা শ্বশুর বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছিল কালকে। থোর ভাজাটা বেশ ভালো লাগে খেতে জানো তো। থোরটা থোরটা সচরাচর পাওয়া যায় না। এই যে থোরটা করছি হচ্ছে ভাজা, আজকে নিরামিষ করব। আর এখানে বড়া করে রেখেছি, বড়ার হবে তরকারি। ভাতটা হয়ে গেছে, এই যে এটা দেবো হচ্ছে বড়ার তরকারিতে আলু, কচু, বেগুন আর হচ্ছে ঝিঙে আর ইয়ে কাঁচকলা। পটলটা আজকে খাবো না, অনেকটা পরে ফিরলাম জানো তো। তো বসিয়েছি রান্না, হাজব্যান্ড খেতে আসবে, আর ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে ওর জন্যে একটু আলু সিদ্ধ ডাল সিদ্ধ ভাত করে রেখেছিলাম, সয়াবিন টোয়াবিন দিয়ে, শাক ঢ্যাঁড়স সব কিছু দিয়ে একটা সব স্টু টাইপের করে দিয়েছিলাম, ওটা খেয়েছে। তো আর আমি আর মা খেয়েছি মুড়ি, আর খেয়ে রান্না বসিয়েছি, লেট হয়ে গেছিলো অনেকটা। তো তারপরে রান্নাটা বসিয়েছি, ভাত হয়ে গেছে, বড়া কটা ভাজা হয়েছে, আর দিয়েছি হচ্ছে থোর ভাজতে। তো থোর ভাজতে না অনেকটা টাইম লাগে জানো তো, কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো থোরটা ভেজে নেব, তারপরে করব হচ্ছে তরকারিটা। আর বড়া বানিয়েছি যেহেতু, সেদিন দেখিয়েছিলাম না তোমাদের যে পুজোর টক, ওটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ হয়েছিল। তো বলে কি তুমি বাড়িতে বড়া বানাচ্ছ, তাহলে ওটা ভাবলাম সোয়াবিন করবো, তা না ওনার আবদার বড়ার তরকারি খাবে। বড়ার তরকারিটা বেশ ভালো লাগে খেতে জানো তো। দিয়ে বলে কি বড়া তো বানাচ্ছ, তাহলে তুমি সেই বড়াটা দিয়ে একটু ইয়ে বানাবা, টক বানাবা। তো থোর ভাজা, বড়ার তরকারি আর টক, আর কিছু করবো না আজকে, নিরামিষ। আজকে নিরামিষই করবো, তার কারণ হচ্ছে কালকে একাদশী। তো তোমরা তো সকলেই জানো একাদশী আগের দিন বা পরের দিন দুদিনই মা নিরামিষ খাই। একাদশী দিন তো ফল টল তরকারি এগুলোই খাই, আর একাদশীর আগে পরে দুদিন নিরামিষ। তো নিরামিষই করছি। ওর বাবা বললো ঠিক আছে নিরামিষই করো, কালকে চিকেন খেয়েছে, রাতে রোল টোল আনা হয়েছিল জানো, কালকে কিভাবে খেয়েছি আমরা, রোল দিয়ে চিকেন। রাত্রে অনেকটা রাত হয়ে গেছিলো, তো বাড়ি এসে আর রুটি করতে মন হলো না। তো বললাম যে তাহলে তুমি, তো বলছে ঠিক আছে তাহলে রোল নিয়ে নিলাম, তো রোল দিয়ে চলো খেয়ে নিই, চিকেন দিয়ে রোল দিয়ে একটুখানি মুড়ি, এরকমভাবে সব খেয়ে খেয়ে নিয়েছে সবাই। তো ওইভাবে কালকে খাওয়া হয়েছিল, কালকে ডিনারটা ওইভাবেই শেষ। আর এই আর আমি বসিয়েছি হচ্ছে রান্না। তো চলো তারপরে দেখাচ্ছি তোমাদেরকে বড়ার তরকারিটা, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ফাইনালি আমার বড়ার তরকারি রেডি। এই যে ওপর থেকে একটুখানি জিরে ভাজা, জিরে ভাজা, জিরেটাকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটাই দিয়েছি। বড়ার তরকারিতে মিট মশলা থেকে জিরে ভাজা গুঁড়োটা দিলে বেশি টেস্ট হয়। আর এদিকে দেখো কেমনভাবে বৃষ্টি পড়ছে, কোনো জিনিস মেলে থাকছে না। তার মধ্যে আজকে প্রচুর কেচেছি, তোমাদের সকালেই বলেছি প্রচুর কেচেছি, কি অসুবিধা না হচ্ছে। আবার এক বৃষ্টি থাক তা না, ওমা বৃষ্টিটা ছেড়ে আবার না পাঁচ মিনিটের জন্য রোদ উঠছে, তখন লোভ হচ্ছে যে মা ঘরে জিনিসগুলো গাদা মারা আছে তাহলে মেলে দিই, সে মেলতে হচ্ছে আর তুলতে হচ্ছে। দেখেছো, দেখো পুরো সব ভিজে গেছে, আমি তুলতে গিয়ে তুলতে গিয়ে পুরো সব ভিজে গেছে। তো এই তরকারিটাই কমপ্লিট, আর রান্না বান্না কমপ্লিট। তরকারিটা নামিয়ে স্নান করবো, কারণ পুরো নাইটিটা পুরো ভিজে গেছে, তো চেঞ্জ করা অবশ্যই দরকার, নাহলে ঠান্ডা লেগে যাবে, মাথাও ভিজে গেছে। তো এবার স্নান করবো, কড়াই তরকারিটা নামিয়ে নিয়ে উনান পাটটা গুছিয়ে করবো হচ্ছে স্নান। স্নান করার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, বেশিক্ষণ এখন বক বক করবো না। আচ্ছা এখানে ভাত, এক হাঁড়ি ভাত।
এখানে আছে বড়া, যে যে বড়াটা করেছি ওটা ছেলের জন্য একটুখানি রেখেছি। আর আছে হচ্ছে থোর ভাজা, যেটা বললাম না তোমাদের যে ফুলবাগান থেকে দিয়েছে। ফুলবাগানে আমার মামা শ্বশুর বাড়ি, মানে আমার দিদা শাশুড়ি মা আছে, তো পাঠিয়ে দিয়েছিল থোর, সেই থোরটা ভাজা করেছি, ভালো লাগে বেশ খেতে জানো তো। আর এই যে বড়ার টক, আজকে না বড়া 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 সবেই বড়া, হাসিও পাচ্ছে, তোমরাও হয়তো হাসবে। আর এই যে বড়ার তরকারি, কচু আলু বেগুন কাঁচকলা আর বড়া দিয়ে তরকারি। এই হচ্ছে আমার রান্না। আমার স্নান টান কমপ্লিট। তো বাজছে হচ্ছে পৌনে দুটো। এবার ছেলেকে খাওয়াবো। ছেলেকে খাওয়াতে খাওয়াতে হয়তো হাজবেন্ড চলে আসবে, তারপরে সবাই খেয়ে নেবো। তো বাজছে পৌনে দুটো, পৌনে দুটোর সময় আমার স্নান টান কমপ্লিট। তো এবার ছেলেকে খাওয়াবো। কি ওটা রেখে দাও, রেখে দাও,
না দাঁত আমার চেয়ারটা নিয়ে
তো দাও আমাকে দাও, আমি রেখে দেবো। দুটোই আছে তো? আচ্ছা, তো তারপরে হাজব্যান্ড আসলে আমরা খেয়ে নেবো। এখন ছেলেকে খাইয়ে দিই। ও সেই সকালে এসে একটুখানি ভাত খেয়েছে, তারপরে আর কিছু খায়নি। এখন আবার একটা লাড্ডু খেয়ে নিল জানো, ভাত খাওয়ার আগে ওর আবার খুব খিদে পায়, তো তো এখন ও একটা লাড্ডু খেয়ে নিল। আর ও তো ইয়েটা দেখা, পিয়ানোটা দেখ না, পিয়ানো দেখেছে, দেখেছে কালকে দেখিয়েছিস, নিয়ে আয়, ঘর ঘরে আছে নিয়ে আয়।
না ঠান্ডা দেখাই। আরে দেখেনি।
ও না পিয়ানো নিয়েছে কালকে, তোমাদের তোমরা তো দেখেছো। ওটা একটু বাজিয়ে দেখাবে, আমাকে সকালেই বলছিল। সকালে বলতে তোমার ওই স্কুল থেকে আসার পরে সাড়ে দশটা, সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে ও যখন খাচ্ছিল। এখানে বসে বসে বাজাও, এখানে বসে বাজাও, এখানে বসে বাজাও তুমি।
এইটা পিয়ানো।
এই যে ছেলে এখন পিয়ানোটা বাজাচ্ছে। ওনা বলছে যে আমি গান তুলতে পারছি, এই পারছি, ওরকম করে না বাবা, ভালো করে বাজাও। এই যে দেখেছো, এটা নিয়েছে। আর পরে আমার সঙ্গে নাকি আর একটা বড় নেবে বলছে, এবারে আমি এটা বাজাই, তারপরে এটা শিখে গেলে তুমি একটা বড় কিনে দেবে। বড়গুলো না নশো টাকা করে বলছিল, ওগুলো বেশ ভালো, কিন্তু বড়গুলো দেয়া যেত, তো রাখবে কি এর তো কোনো গ্যারেন্টি নেই, তাই না বলো? যদি এক সপ্তাহে নষ্ট হয়ে যায় তখন কি হবে? এবার অতগুলো টাকা, নশোটা টাকা তো আর কম নয় বলো, আমাদের মতো মানুষের কাছে নশো টাকা অনেকটাই। তো সেই জন্যে ওর বাবা ওর একটু একটু মন ছিল, আমি বারণ করলাম যে না তুমি এটাই কিনে দাও, তারপরে একটু বড় হোক, ওর বুদ্ধি হোক, যখন ও ভাঙবে না তখন।
আরে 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 পিয়ানোটা চালানোর জন্য দুটো ব্যাটারি লাগে, এখানে দুটো ব্যাটারি লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে দুটো ব্যাটারি লাগে সেটা বললো। হুম, তারপর যখন আর ভাঙবে না, ওর বুদ্ধি হয়ে যাবে, তখন ওকে বড় দেয়া হবে। বড় হয়তো বছর দুয়েক রাখলে কি বছর খানিকও থাকলে পরে চলো ঠিক আছে, তো তো তা করবে না, হয়তো হায়েস্ট এক সপ্তাহ, তাহলে সেই জন্য আর বড়টা দেয়া হয়নি, ওটাই দেয়া হচ্ছে। তো ওটা নিয়েই খুশি।
ওই বাবু কিন্তু মানে আমার ছেলে ওই রকমই নেবো বলেছিল, এই ছোটোগুলোই বলেছিল, ও বড় ডিমান্ড করেনি। কিন্তু আমরাই দোকানে গিয়ে বড় দেখে মনে হচ্ছিলো যে বড় নেই বড় নেই, একটা এরকম ভাব হচ্ছিলো। তো চলো এখন ছেলেকে খাইয়ে দিই, তারপরে হাজব্যান্ড আসবে, তারপরে আমরা সকলে খেয়ে নেবো একসঙ্গে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। যে খাওয়া দাওয়া কমপ্লিট, তিনটে বাজছে, তো একটুখানি গা গড়া তো দিতেই হবে। আর তোমরা তো সকলেই জানো আমি একটুখানি শুই, না হলে আমার হয় না, আমাকে একটুখানি যাই হোক শুতেই হয়। তো এবার একটুখানি শোবো। দেখেছো কিচ্ছু শোকায়নি, সব এ ঘরে ও ঘরে এইভাবে সব দেয়া আছে। যা বৃষ্টি পড়ছে কিন্তু গরমের ভাবটা না একটু যাচ্ছে না, প্রচণ্ড গরম লাগছে। খেয়ে দিয়ে বাসন টাসনগুলো নামিয়ে নামিয়েছি, দেখেছো কেমন ঘেমে গেছি। তো ছেলে ও ঘরে শুয়েছে মায়ের কাছে, একটুখানি শোবো। তিনটে বাজছে, সাড়ে চারটের সময় উঠবো, তারপরে পাঁচটায় ও ড্রয়িং আছে, নিয়ে যাবো ওকে রেডি করে। তো চলো একটু গা গড়া দিইনি, তারপরে কথা হচ্ছে। ঢেকুর উঠছে দেখেছো কেমন, খেয়েছি হচ্ছে কাঁঠাল, সেই কারণে। তো শুয়েছিলাম, ঘুম হয়নি, কারণ ছেলে গেছিলো, আবার তার মধ্যে আমার মা করেছিল হচ্ছে ফোন, তো সেই কারণে ঘুম হয়নি, একটু কথা বলছিলাম মায়ের সঙ্গে। তো তারপরে আবার ছেলের ছিল ড্রয়িং, ওকে ড্রয়িং থেকে নিয়ে এসে এই যে রাত দিন সেই একই কাজ ওর, পিয়ানো বাজানো, তো সেটাই করছে। আর ড্রয়িং থেকে আসলাম, এসে চেঞ্জ করলাম, করে একটু বসলাম। তো দেবো হচ্ছে এবার সন্ধ্যা, যদিও এখন নয়, পাঁচ মিনিট পর, পাঁচ মিনিট বসবো তারপর। তো চলো হাজবেন্ড বাড়ি আসলো, দেখি কি নেয়, জল টল, জল চা শরবত কিছু তো অফার করতে হবে তাই না বলো। তো দেখি কি নেয়, তারপর আসছি, পরে দেখা হচ্ছে। তো আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট, তো ছেলে এখন খাবে, খাবে।
আর মায়ের আঙুল কেটে গেছে,
মায়ের আঙুল কেটে গেছে, ও বলছে যে আমার মায়ের আঙুল কেটে গেছে। ওই যে একটা প্রভুজির সোনপাপড়ির প্যাকেট, মানে কোটোগুলো ওর পিসি এনেছিল, মানে আমার দিদিভাই এনেছিল, তো সেটা খোলা হয়নি, এত কদিন ছিল ফ্রিজের মধ্যেই ছিল, বক্সটা খুলিনি। তো বক্সটা আজকে খুলতে গিয়ে আঙুলটা একটু কেটে গেছে ডান হাতে, সেটাই বলছে আমার মায়ের আঙুল কেটে গেছে। তো ও হচ্ছে ও ফুদিয়ে দিয়েছে, ভালো হয়ে যাবে।
তারপরে পুড়িয়ে দিয়েছি।
তো এই যে খাবে হচ্ছে দেখো, একটা সোনপাপড়িকে ডবল করে ভেঙেছে, আর একটা জিলিপি নিয়েছে, আর নিয়েছে হচ্ছে লাড্ডু, এটাও খাবে সন্ধ্যাবেলায়। তো তারপরে খেয়ে পড়তে বসবে। ফার্স্টে বললো মুড়ি খাবো, তারপরে এগুলো দেখা দেখার পর বলছে না আমি এগুলোই খাবো, আমাকে এগুলো দাও, তারপরে ও পড়তে বসবে। না নিয়ে যাও,
আর মিষ্টিটা ভালো,
সোফায় বসো, যাও, ভালো করে ধরবে ক্লিপটা।
আর মিষ্টি বেশি ভালো লাগে।
তো ওর মিষ্টি বেশি ভালো লাগে খেতে, মিষ্টিটা সত্যি কি বলবো জানো তো, ও মিষ্টিটা খুব ভালো খেত বা ভালোবাসতো, কিন্তু ওই যে কিছু করার নেই, যেহেতু ও খেতে পায় না, সেই জন্য ওরা হয়তো আগ্রহটা আরও বেশি মিষ্টি খাওয়ার, মিষ্টি খাবো মিষ্টি খাবো এরকম একটা সব সময় করে। কিন্তু ওকে তো সেভাবে মিষ্টিটা তো দেয়া হয় না, ওর মিষ্টি হচ্ছে লাড্ডু আর নইলে সোনপাপড়ি। ওর জন্যে আমাদের বাড়িতে কেউ আসলেই কেউ বাড়িতে আসলেই নিয়ে আসে সোনপাপড়ি নইলে লাড্ডু। এই হচ্ছে, দেখেছো কিছু শুকায়নি, সেই জন্য সব দিকে ঝুলছে। কোথায় মেলবো বলো? আর প্রচুর কেচেছিলাম, তো সেই কারণেই। আর এই যে হাজব্যান্ড এখানে বসে বসে হিসাব করছে, ওর কিছু কাজকর্ম থাকে নিজস্ব ব্যক্তিগত কিছু কাজকর্ম, সেগুলো সারছে। আর এবার করব হচ্ছে চা, বেরিয়ে আসুক ঘর থেকে তারপরে করবো চা, কারণ হিসাব করতে করতে খেলে খায় না, বলে আমার ভীষণ ডিস্টার্ব হচ্ছে। বেরিয়ে আসুক তারপরে। কোথায় যাবা?
মা লাড্ডুটা শেষ হয়ে
লাড্ডুটা
হলো, আবার দুটো
যাও তো বসো ওখানে, আর নেমো না। তো খেতে চায় না ঠিক করে, বেরিয়ে আসুক তারপরে চাটা করব, খেয়ে ছেলেকে পড়তে বসাবো, পড়িয়ে উঠে রুটি করব। তারপরে আমার ফোনের কিছু কাজকর্ম আছে, সেগুলো অবশ্যই সারতে হবে আমায়, তাই না বলো? তো বিশ্রী একটা ওয়েদার, কি বলবো, সারাদিন টিপ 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 করে বৃষ্টি পড়ছে, কিন্তু গরমও কম আছে এরকম নয়, কিন্তু মানে প্রচণ্ড গরম। পাখার তলা থেকে উঠলেই গড়গড় করে ঘাম পড়ছে একদম, কি বলবো। আর বৃষ্টিও আবার সমানে পড়ছে, মানে মাঝে মধ্যে বৃষ্টিতে ভিজতে হচ্ছে এরকম একটা ব্যাপার। আমি যখন রান্না করছিলাম তখনও বৃষ্টিতে ভিজে গেছিলাম, ছেলেকে নিয়ে ড্রয়িংয়ে যাব তখনও প্রচণ্ড মেঘ, যেই রাস্তায় বেরিয়েছি আর পড়ছে বৃষ্টি। তো ছাতা ছিল যদিও, ছেলে ছাতা আমি পুরো এদিক সেদিক সামলাতে গিয়ে না আমার এই সাইডটা ভিজে গেল। তো চলো, ছেলে তো ভেজেনি, আমি ভিজলে কোনো অসুবিধা নেই, তাই না?
আমার পিঠটা ভিজে গেছে,
আর এই হচ্ছে মানে তারপরে যে বৃষ্টি হচ্ছে ঠান্ডা ঠান্ডা ওয়েদার তা কিন্তু নয়, বৃষ্টিও হচ্ছে গরমও পড়ছে, মানে কি একটা মানে কি বলবো কিছু আর বলার নেই, এমন একটা বিশ্রী লাগছে।
মানে খারাপ।
কবে যে ঠাকুর মানে ভালো ভালো রোদ উঠবে ভালো করে আর গরমটা একটু কমবে সেটাই বুঝে পাচ্ছি না। আর তার মধ্যে প্রচুর জামা কাপড় কেচেছি, সেগুলো সব এ ঘরে সে ঘরে বারান্দায় এরকম করে মেলা আছে। একটা যে ভাপা একটা গন্ধ বেরোয় দেখবে তুমি, যত একটা রোদে শুকোলে যে জিনিসটা সুন্দর হয়, কিন্তু তুমি পাখার হাওয়ায় শুকাও অতটা ভালো লাগে না। তো মানে কেমন কেমন একটা ভাব লাগে, আমার তো বেশ ভালো লাগে না। তাতে যে যে সার্ফ দিয়েই কাচা যাক, সে সে যে সাবান দিয়ে যে সার্ফ দিয়েই কাচো তুমি, সেই আমার মোটেও পোষায় না এটা। রোদে শুকোলে বেশ মেলে দেবো, শুকিয়ে যাবে, তুলে এনে ভাঁজ করে নেব, এর যে শান্তি সেই শান্তিটা কিন্তু পাওয়া যায় না। তো এই হচ্ছে ব্যাপার।
আর মায়ের যেহেতু কালকে একাদশী, রাত্রে খাবে ভাত, তো বলা হলো যে তাহলে রাত্রে কি একটু ভাত বানাবো? বলে কি না রাত্রে ভাত বানাতে হবে না, একবারে একটু চাল দিয়ে রাখো। তো চাল যা দেয়া আছে, মানে যা ভাতের পরিমাণে যা ভাত আছে, মা একা পারবে না, মা আর আমার দুজনেরই হয়ে যাবে। আর করবো হচ্ছে চারটে রুটি, হাজবেন্ডের তিনটে, ছেলের একটা, চারটে রুটি করব। আর সবজি কিছুই করব না, সবজি আছে ওই খেয়ে নেবে। রাতে সচরাচর আমি সবজি করি না, তার কারণ তোমরা সকলেই দেখেছো বা জানো আমার ঘর থেকে রান্নাঘর অনেকটা ডিফারেন্স। তো এই বর্ষায় সাড়ে নটার দিকে আমি রুটি করি, তখন না সবজি করার মতো এনার্জি থাকে না। এবার ঘরের মধ্যে রান্নাঘর তো চলো ঠিক আছে, হয়তো আমি সবজিটা বসিয়ে ছেলেকে খাওয়াতে পারলাম, এরকম একটা হয়, কিন্তু ওই যে অতটা বাইরে, সেই কারণে আমি রাতে সেরকম সচরাচর করি না। একমাত্র যেদিন সবজি না থাকে সেদিন করতেই হয়। বাড়িতে কেউ অতিথি আসলে সেদিন তো অবশ্যই করতে হবে, তাই না বলো? সেদিন করি এরকম, নাহলে। আর তার মধ্যে আবার এখন পড়ছে হচ্ছে বৃষ্টি, টুপটিপ করে বৃষ্টি।
না, আমি তা খাবো
দেখাবো না, ঠামাকে দিয়ে দাও গা, যাও পড়ে না। তো এই হচ্ছে কথা। ও লাড্ডুটা জিলিপিটা খেয়েছে, সোনপাপড়িটা ঠামাকে গেল দিতে।
না, না, আমি
হাত ধুয়ে নাও, ওই যে সসপ্যানে জল আছে, ওই সসপ্যানের জলে হাত ধুয়ে নাও। সসপ্যানের জল, হ্যাঁ, উফ, ওই যে, হ্যাঁ, ওই ওই জলের মধ্যে হাত গুললে না। তা নাও, দিয়ে গামছায় মুছে নাও গা, জলটা ফেলবে না, রাখবে ওখানে। একটু জোরে কথা না বললে না ও কথাটা শোনে না, জানো তো। বললাম যে সসপ্যানের মধ্যে জল আছে, ওই জলটা দিয়ে হাতটা ধুতে, কারণ বাইরে বৃষ্টি পড়ছে। এবার গেটের বাইরে বেরিয়েই ট্যাপ আছে, কিন্তু ও তো বেরোতে পারবে না, কারণ এখন অন্ধকার হয়ে গেছে। তো না, ওই সসপ্যানের জলটার আর ছেলে একটু অন্ধকারে ভয় পায়, তো অত সাহসী নয়, আমার মতো ভিতুর ডিম একটা।
আর আমি অন্ধকারে ভয় পাই। না মা,
যাও হাত মুছে এসো গামছায়।
না, আমি ভিতর ডিম নয়।
তো ওকে বললাম যে সসপ্যানে জল আছে, ওটা ঢেলে নিয়ে ধুতে। ও হাতটা গুলে ধুলো। তো তারপরে হচ্ছে হাতটা গুলে জলটা এ করলো, তারপরে হচ্ছে ফেলবে। ফেলতে গিয়ে হয়তো গায়ে ফেলবে, নাহলে জামা ভেজাবে, প্যান্ট ভেজাবে, ওর জন্য জোরে করে চিৎকার করলাম বলে চলে আসলো। ও হচ্ছে এরম, মানে ওর মা যতক্ষণ না ওকে জোরে চিৎকার করবে ও ততক্ষণ কথাটা সে সে কথাটা শুনতে বাধ্য নয়। তো চলো, হাজব্যান্ডের হিসাব প্রায় হয়ে এসেছে, তো চা করি, তারপর চাটা খেয়ে ওকে একটু পড়তে বসাই, নাহলে প্রচন্ড বদমাশ করে গো। দেখেছো ওই দেখো কোথায় উঠছে, দেখো মাথায় পা দিয়ে উঠে পড়ছে, ওর নাকি ওটা জায়গা, ওখানটাতেই থাকে।
আমার একটু ওটা দেখিয়ে দাও।
হাই উঠছে জানো তো, আজকে ঘুম হয়নি না, সেই কারণে হাইটা উঠছে। আজকে একটু ঘুমোতে পারিনি, তো সেই কারণে হাই উঠছে। আজকে না সকাল সকাল খেয়ে শুয়ে পড়বো, আর একটু বেলায় উঠবো। তার কারণ হচ্ছে কালকে তো মহরম, তো মহরমের ছুটি আছে স্কুল, তো সেই কারণে অত ভোরবেলায় আমার ওঠার প্রয়োজন নেই। কালকে একটু বেলায় উঠবো ভেবেই নিয়েছি আগে থেকে যে বেলায় উঠে একটু একটু কাজগুলো সারবো আর ওকে পড়তে বসিয়ে দেবো। ওকে হয়তো মা পড়াতে বসবে, একটু হয়তো বলে দেবে, ওকে তো পড়াতে সেরকম হয় না, একটু বলে দিলেই হয়ে যায়, যেটা পারে না সেটা বলে দেবে, আর আমি হচ্ছে কাজ করে নেবো। এরকম একটা প্ল্যান করেই রেখেছি যে কালকে একটু বেলায় উঠবো, কারণ এই কদিন যাবৎ তোমার ওই চারটে সাড়ে চারটের দিকে ওঠা হচ্ছে না, দিয়ে শরীরটা খুব একটা ইয়ে করছে না। আর এই ভোরে ওঠা একদিকে ভালো যাদের অভ্যাস আছে। এবার আমার অভ্যাসটা কি বলতো, ভোরে উঠি আমি প্রয়োজন অনুযায়ী উঠি, যেদিন আমার প্রয়োজন থাকে না সেদিন আর উঠতে পারি না, জানো তো। ওই একটা বাজে অভ্যাস হয়ে যাচ্ছে যে যেদিন স্কুল থাকবে না হয়তো, তো সেদিন একটু হয়তো ছটার দিকে উঠবো, এরকম করে ফেলি।
আমি বেশি বাজে।
নইলে রোজ যদি ওঠা হয় না তাহলে অভ্যাস হয়ে যায়, এবার সেটা হয় না, সেই কারণেই সমস্যাটা হয়। তো চলো আমি এখন চা বানাই, তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, চা নিয়ে এসে দেখা হচ্ছে। ওই যে খাবো হচ্ছে মুড়ি, একটুখানি মুড়ি নিয়েছি, অল্প একটু চানাচুর নিয়েছি, R
Pretty colors up so high. Oh, I wish that it would stay, bringing color every day.
যে নিয়েছি হচ্ছে চা, half cup নিয়েছি, ভালো লাগছে না গো, তো সেই কারণে ভাবলাম একটু হাফ কাপই খাই চাটা।
Pussycat, pussycat, have you been? I have been to London.
তো চা মুড়িটা খাই, তারপরে একটু ছেলেকে পড়াবো।
Pussycat, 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 how did you dare?
R
I frightened the little mouse under her chair.
ছেলেকে পড়াবো, পড়াতে বসে গেছি, ও অলরেডি পড়ছে, ও ছড়ার বইটাও পড়তে শুরু করেছে, কারণ ও ছড়ার বইটাও খুব ভালোবাসে পড়তে, তো সেই জন্য পড়ছে ওটা।
না, এটা বাদ দিয়ে দিয়েছি। Johnny, Johnny, yes, Papa.
তো চলো কি বলি আর, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, যেটা আমি রোজকার নাই বলে থাকি।
Eating sugar, no, Papa. Telling lies, no, Papa. Open your mouth, ha ha ha.
আর আমিও ভালো থাকার চেষ্টা অবশ্যই করব, তো তোমরাও সকলে ভালো থেকো। আর দেখা হচ্ছে next ভিডিওতে।
The cocoa comes and every enemy.
আর একটুখানি আমার সঙ্গে থেকো বন্ধুরা, প্লিজ প্লিজ একটু আমার সঙ্গে থেকো।
And at the middle of June, he changes and July.
তো চলো আজকে একার মতো আসছি, tata.